আমাদের নিবেদন কর্ণকুন্তি সংবাদ রবীন্দ্রনাথ ঠাকুর পুণ্যজাহ্নবীর তীরে সন্ধ্যা সবিতার বন্দনায় আছি রত কর্ণ নাম যার অধিরত সুতপুত্র রাধা গর্ভ সেই আমি কখন তুমি কে গো মাত বৎস তোর জীবনের প্রথম প্রভাতে পরিচয় করিয়াছি তোরে বিশ্বের সাথে সেই আমি আসিয়াছি ছাড়ি সর্বলাজ তোরে দিতে আপনার পরিচয় আজ দেবী তব নত নেত্র কিরণ সম্পাতে চিত্ত বিগলি তোমর সূর্য কর শৈল তুষারের মত তব কণ্ঠ স্বর যেন পূর্ব জন্ম হতে পশি কর্ণ পর জাগাইছে অপূর্ব বেদনা কখন রে জন্ম বাধা আছে কি রহস্য তোমার সাথে হে অপরিচিতা ধৈর্য ধরো পরে বৎস ক্ষণকাল দের দিবাকর আগে যা বস্তা চলে সন্ধ্যার তিমি আসুক নিবিড় হয়ে কহি তোরে উড়ে কহি তোরে বীর কুন্তি আমি তুমি কুন্তি অর্জুন জন্ম অর্জুন জননী বটে তাই মনে করি দেশ করিও না বৎস আজও মনে পড়ে অস্ত্র পরীক্ষার দিন নগরে তুমি ধীরে প্রবেশিলে তরুণ কুমার রঙ্গস্থলে নক্ষত্র খচিতপুর্বাসার প্রান্ত দেশে নবোদিত অরুণের মতো যবনিকার অন্তরালে নারী ছিল যত তার মধ্যে বাক্যহীনা কে সে অভাগিনী অতৃপ্ত স্নেহ ক্ষুদার সহস্র নাগিনী জাগায় জর জর বক্ষে নয়ন তোমার সর্বাঙ্গে দিল আশিস চুম্বন অর্জুন জননী সেজে জবে কি পাশি তোমার পিতার নাম শুধালেন হাসি কহিলেন রাজকুলে জন্ম নহে যার অর্জুনের সাথে যুদ্ধে নাহি অধিকার আরক্ত আনত মুখে না রহিল বাণী দাঁড়ায় রহিলজ্জা নিজে কে সে অভাগিনী ও পুত্র দুচ্ছোধন ধন্য তোমার তখনই তোমারে অঙ্গরাজ্যে কইল অভিষেক ধন্যতারে মোর দুই নেত্র হতে অশ্রু বাড়ির আসি উদ্দেশ্যে সিরে উচ্ছ্বশিল আসি অভিষেক রঙ্গ মাঝে বসিলেন সুত সুতো আনন্দ বিহবল তখনই সে রাজ সাজে চারিদিকে খুলি জনতার মাঝে অভিষেক শিক্ত শির লুটায় চরণে সুতোবৃদ্ধে প্রণমিল পিতৃ সম্ভাষণে ক্রূর হাস্যে পাণ্ডবের বন্ধুগণ সবে ধিৎকারি সেই ক্ষণে পরম গরবে বীর বলি তোমারে ওগো গভীর মনি আমি সেই ও চুন জননী প্রণবী তোমারে রাজ মাতা তুমি কেন কেথা একা এ যে আমি কুরু সেনাপতি পুত্র ভিক্ষা আছে বিফল না ফিরি যেন ভিক্ষা মোর কাছে আপন পৌরুষ ছাড়া ছাড়া আর দিব চরণে তোমার এসেছি তোমার কোথা লবে তৃষিত বক্ষের মাঝে লোভ করে পঞ্চপুত্রে ধন্য তুমি তুমি ভাগ্যপতি আমি কৌলসী লহীন ক্ষুদ্র নরপতি মূরে কোথা দিবে স্থান সর্বোচ্চ ভাগে তোমারে বসাব আগে জ্যেষ্ঠ পুত্র তুমি কোন অধিকার মতে প্রবেশ সম্পদে বঞ্চিত হয়েছে যারা মাতৃষ্েহ ধনে তাহাদের পূর্ণ অংশ দিব কেমনে কখনে দৌতপনে না হয় বিক্রয় বাহু বলে নাহি হারে মাতার হৃদয় সে যে বিধাতার দান পুত্র মোর ওরে বিধাতার অধিকার লয়ে এই করে এসেছিলি একদিন সেই অধিকারে আয় ফিরে সৌরবে আয় নির্বিচারে সকল ভ্রাতার মাঝে মাতৃ অঙ্কে মম লহ আপনার স্থান শুনি স্বপন সমূহে দেবী তোমার বাণী হ্যারো অন্ধকার ব্যাপী আছে দিক বিদিকে লোপ্ত চারিধার সব তহীলা ভাগির মায়াচ্ছন্ন লোকে বিস্তৃত চেতনা করত পুরাতন সত্য সমতানী স্পর্শিতেছে মুগ্ধ চিত্ত মহ অসুট শৈশব কাল যেন রে আমার যেন মোর জননীর গর্বের আধার আমারে ঘিরিছে আজি মাত ওই সত্য হো স্বপ্ন হো এসো তোমার দক্ষিণ হস্ত চিবুকে রাখো ক্ষণ কাল শুনিয়াছি লোকমুখে জননীর পরিত্যক্ত আমি কতবার হেরেছি বিশিত স্বপনে জনমি আমার এসেছেন ধীরে ধীরে দেখিতে আমার কাঁদিয়া কহিজি তারে কাতরও ব্যথায় জননী গুন্ঠন খুলো দেখি তবু মুখ অমনী মিলায় ছিন্ন করি সেই স্বপ্ন আজি এসেছে কি পাণ্ডব জননী রূপে সাজি সন্ধ্যাকালে রণক্ষেত্রে ভাগীর অতিথিরে হ্যারো পরকারে পাণ্ডব শিবিরে জালিয়াছে দীপালো এপারে অদূরে কৌরবের মন্দুরায় লক্ষ্য অশ্ব খুঁড়ে খর শব্দ রাতে আরম্ভ হইবে মহারণ আজ রাতে অর্জুন কণ্ঠে কেন শুনিলাম আমার মাতার স্নেহস্বর মোর নাম তার মুখে কেন হেন মধুর সঙ্গীতে উঠিল বাজিয়া চিত্ত মোরাচম্বিতে পঞ্চ পাণ্ডবের পানি ভাই বলে তবে তবে চলে চলে আয় আয়। যাব না করি সংশয় কিছু না করি ভাব না দেবী তুমি মোর মাতা তোমার আহ্বানে অন্তরাত্মা জাগিয়াছে নাহিবা বাজে কানে যুদ্ধ জয় শু মিথ্যা মনে হয় রণহিংসা বীর খ্যাতি জয় পরাজয় কোথা যাব লয়ে চল ওই পরপারে পাড়ে যেথা জ্বলিতেছে দীপ স্তব্ধ কন্ধা বাড়ে বালুকাতটে বালুকা তটে হোথা মাতৃহারা মা পাইবে চিরদিন হোথা ধ্রুব তারা চির রাত্রি জাগি সুন্দর উদার তোমার নয়নে দেবী দেবী কহ আরবার আমি পুত্র তব পুত্র মোর কেন তবে আমারে ফেলিয়া দিলে দূরে অগৌরবে কুলশীল মানহীন মাত্রীর অন্ধয়ে অজ্ঞাত বিশ্বে কেন চিরদিন ভাসাইয়া দিলে মরে অবজ্ঞার সুতি কেন দিলে নির্বাসন ভাতৃকুল হতে রাখিলে বিচ্ছিন্ন করি অর্জুনে আমারে তাই শিশুকাল হতে টানিছে দোহারে নিগু অবিশ্বপা সিংসার আকারে দুর্নিবার আকর্ষণে মা তো লজ্জা ভেদ করি অন্ধকার স্তর পরশ করিছে মুড়ে সর্বাঙ্গে নীরবে মুিয়া দিতেছে চক্ষু থাক থাক তবে কহিও না কেন তুমি ত্যাচিলে আমার বিধির প্রথম দান এ বিশ্ব সংসারে মাতৃষ্নেহ কেন কেন সেই দেবতার ধন আপন সন্তান হতে করিলে হরণ সে কথা দিও না কখন আজি কেন ফিরাইতে আসিয়া চক্র হে বৎস ভৎস না তোর শত বৎস্র সম বিদীর্ণ করিয়া দিক এই হৃদয় মম শত করি ত্যাগ করেছিনু তোরে সেই অভিশাপে পঞ্চপুত্র বক্ষে করে তবু মোর চিত্র পুত্রহীন তবু হায় তোর লাগি বিশ্ব মাঝে বাহু মো ঠায় খুঁজিয়া বেড়াই করে বঞ্চিত যে ছেলে তার উত্তরে চিত্তম দীপ্ত করিতেছে আরতি বিশ্ব দেবতা আমি আছি ভাগ্যবতী পেয়েছি তোমার দেখা যজে মুখে তোর একটি ফোটেনি বানান তখন কঠোর অপরাধ করিয়াছি মৎসর সেই মুখে ক্ষমা কর কুমাতায় সেই ক্ষমা বুকে তেজে জালু কনন পাপ দগ্ধ করে মরে করুক নির্মল দেহ দেহ পদধুলি ধুলি পদধুলি লুম তোরের লবক্ষে তুলি শীত আশায় পুত্র আসি ফিরাতে এসেছি তোরে নিজ অধিকার পুত্র নহ তুমি রাজার সন্তান দূর করি দিয়া বৎস সর্ব অপমান এসো চলি যেথা আছে তব পঞ্চ ভ্রাতা সুতপুত্র আমি রাধা মাতা তার চেনাই পুরোধিক কৌরব পাণ্ডব পাণ্ডব থাক কৌরব গুরুপুরব ঈর্ষা নাহি কারে রাজ্য আপনার বাহুবলিক পরিলহ হেব শ্রুদ্ধার দুলাবেন ধবল ব্যঞ্জন যুধিষ্ঠির ভীম ধরিবেন ছত্র ধনঞ্জয় বীর সারথী হবেন রথে ধ্রৌহ পুরোহিত গাহিবেন বেদমন্ত্র তুমি শত্রুজিৎ অখণ্ড প্রতাপের অবে বান্ধবের স্বনে নিঃস্বপত্ন রাজ্য মাঝে রত্ন সিংহাসনে সিংহাসন যে বিড়াল মাতৃ তাহারে দিতেছ মাতো রাজ্যের আশ্বাস একদিন যে সম্পদে করে বঞ্চিত সে আর ফিরাই দেওয়া তমসাত থাকিত মাতা মোর ভ্রাতা মোর রাজকুল এক মুহূর্তে মাতন করেছ নির্মূল মোর জন্মক্ষণে সুত ছলি আজ যদি রাজ মাতা বলি গুরুপতি কাছে আছি বদ্ধ যে করে রাজ সিংহাসনে তবে ঠিক মরে বীর তুমি পুত্র মৌ ধন্য তুমি হায় ধর্ম এ কি সুকঠোর দ্বন্দ্ব তব সেই দিনকে জানিত হায় তেজিলাম যে শিশুরে ক্ষুদ্র অসহায় সে কখন বল্য কোথা হতে ফিরে আসে একদিন অন্ধকার পথে আপনার কোলে সন্তান আপন নির্মম হস্তে অস্ত্র এ কি অভিশাপ মা তো করিও না ভয় কহিলাম পাণ্ডবের হইবে বিজয় আজি এই রজনীর তিমির ফলকে প্রত্যক্ষ করিনুপার নক্ষত্র আলোকে ঘোর যুদ্ধ ফল এই শান্ত ক্ষণে অনন্ত আকাশ হতে পশিতেছে মনে চরম বিশ্বাস ক্ষীণ ব্যর্থতায় লী জয়হীন চেষ্টার সঙ্গীত আশাহীন কর্মের উত্তর হেরিতেছে শান্তিময় শূন্য পরিণাম যে পক্ষের পরাজয় সে পক্ষ ত্যাজিতে মরে করোনা আহবা জয়ী হোক রাজা হোক পাণ্ডব সন্তান আমিরব নিষ্ফলের হতাশের দলে জন্ম রাত্রে ফেলে গেছ মুড়ে ধরা তলে নামহীন গৃহহীন আজিও তেমনি আমারে নির্মম চিত্তেতে আগো জননী দীপ্তিহীন কীর্তিহীন পরাফব পরে শুধুই আশীর্বাদ দিয়ে যাও মনে জয়লোভে যশ লোভে রাজ্য লোভে ওই বীরেক সদ্গতি হতে ভ্রষ্ট নারী ওই